Shamima Akter আপনি লিখেছেন, আমার পনেরো বছরের একটি মেয়ে সহ আমি দ্বিতীয় বিয়ে করি। আমি বাসায় না থাকার সুযোগে স্বামী আমার মেয়েকে বাজে উদ্দেশ্যে স্পর্শ করেছে, এখন শরীয়তের বিধান কি? আল্লাহ মাফ করুন, এরকম পরিস্থিতিতে প্রথমত আপনি আপনার মেয়ে এবং তার সৎ বাবা অর্থাৎ আপনার স্বামী, তাদের মধ্যে নির্জনতা এবং একাকিত্ব যেন কোনো অবস্থাতে তৈরি না হয় সেটি লক্ষ্য করা দায়িত্ব আপনার। অবশ্য শুধুমাত্র এই সৎ মেয়ে বা সৎ বাবার বেলাই নয়, বরং আপন বেলাও যদি হয় এবং মেয়ে যদি এরকম অ্যাডাল্ট হয় বা বড় হয়, তাহলে সেক্ষেত্রে নির্জনে বাবা মেয়ে একত্রে কোনো কক্ষে কাটানো, অপেক্ষা সময় কাটানো বা বসা, এমনকি গল্প করা যেখানে অন্য কোনো মানুষ নেই, এটাও কিন্তু শরীয়ত মোটেই পছন্দ করে না। কেন শরীয়ত পছন্দ করে না সেটা আমাদের অনেকেরই অভিযোগ অনুযোগ যে শরীয়ত এত কঠোর কেন? তো প্রকৃত পরিস্থিতির মুখোমুখি হওয়া ছাড়া আমরা অনেকেই হাদিসগুলো বা শরীয়তের নির্দেশগুলোর বাস্তবতা বুঝতে চাই না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একাকী বসে থাকতে দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপত্তি তুলেছিলেন যে হোক বাবা মেয়ে, কিন্তু নির্জনে একাকী কোনো একটা কক্ষে তারা সময় কাটাবে না এভাবে। হ্যাঁ, সামান্য কয়েকটা মুহূর্ত আসতে যাইতে যে সময়টা হয় এটা ভিন্ন কথা, কিন্তু লম্বা সময় এভাবে বসে একাত্র কাটাবে না। অতএব আপনার কর্তব্য হবে যে ভবিষ্যতে এরকম একাকিত্ব যেন তৈরি না হয় সেটি খেয়াল করার। আর আপনার মূল প্রশ্ন যেটি, যে আপনাদের বৈবাহিক সম্পর্ক এখন আছে কি নেই, এক্ষেত্রে ফোকায় আহনাফের মতে হুরমতে মুসাহারা বা এর কারণে আপনার আপনার বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে শরীয়তের যে বিধিবিধান সেটি সাবিত হয়ে যায়, প্রমাণিত হয়ে যায়। অর্থাৎ বিষয়টা এরকম যে মেয়ের সাথে জেরায় লিপ্ত হলে বা তাকে বিবাহ করলে যে বিধানটা হতো সেরকম বিধান এখানে প্রযোজ্য হয় বলে ফোকা আহনাফ বলেন এই জাতীয় ক্ষেত্রে। যদিও অন্যান্য ফোকা একরামের ক্ষেত্রে ভিন্ন মত পোষণ করেন এবং অন্যান্য ফোকা ফোকা একরামের বক্তব্য হলো যে একজনের পাপের বোঝা আরেকজনের পরে কোনোভাবেই আপনার চাপানো যাবে না। ও আল্লাহ তাজুর ওয়াজরাতুন উইজরা উখরা, কেউ ভুল করেছে সেজন্য আরেকজনকে সেটার জন্য প্রায়শ্চিত্ত করতে হবে, শরীয়ত এরকম কোনো বিধান রাখে নাই। এ বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা, অনেক বেশি উভয় পক্ষের দালিলিক আলোচনা এবং বিস্তারিত বক্তব্য পক্ষে বিপক্ষে সেগুলোকে উপস্থাপন করা, এটা সংক্ষিপ্ত পরিসরের এই প্রশ্নোত্তর সেশনে সম্ভব নয়। আমরা শুধুমাত্র দুটি মতের কথা উল্লেখ করেছি। আপনি আপনার আশেপাশে বিদগ্ধ কোনো আলেমের কাছে বিস্তারিত বলে আপনার বিষয়টি সমাধান করার চেষ্টা করবেন। মুনাত মুনতহা আপনি লিখেছেন, আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না, এ অবস্থায় করণীয় কি? অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে বিবাহ বন্ধ রাখা হয়, তো এই জন্য আপনি ভালো কোনো রাকির শরণাপন্ন হতে পারেন, কিংবা আপনি সেলফ রোকিয়া যেটি সেটি করতে পারেন। সেলফ রোকিয়া বলতে রোকিয়া সংশ্লিষ্ট বইগুলো কিনে এবং রোকিয়ার পদ্ধতিগুলো আপনি অনলাইন থেকে শিখে দেখে আপনি সেটি প্রয়োগ করতে পারেন। আমার পরিচিত অনেক ভাইরা আছেন যারা নিজেরা সেলফ রোকিয়া করে, নিজেদের রোকিয়া নিজেরা করে আলহামদুলিল্লাহ জিন এবং ব্ল্যাক ম্যাজিক সংশ্লিষ্ট ভয়াবহ সমস্যা থেকে উত্তরণ তারা উত্তর তাদের হয়েছে। অতএব এ ধরনের পরিস্থিতিতে ব্ল্যাক ম্যাজিক আছে কি না সেটা চেক করা যেতে পারে ভালো কোনো রাকির মাধ্যমে। রাকিদের মধ্যে আবার ভালো রাকি পাওয়া খুবই টাফ, খুবই কঠিন এবং দুরূহ একটি কাজ, সেই কাজটি আপনাকে করতে হবে, কারণ বিয়ে বন্ধ হওয়ার সময় এসব কারণে হয়ে থাকে।